সকালবেলায় আমি একটা ভিডিও করতেছি আপনাদের জন্য, গোলাপ ফুলের ভিডিও। এটা আমার গোলাপ ফুলের গাছ। আমি এই গাছটার থেকে একটা ভিডিও করতেছি, গোলাপের ভিডিও, সুন্দর একটা ভিডিও দেখেন। 1 মিনিট একটা ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। ভিডিওটা খুব সুন্দর, মনোরম পরিবেশে ভিডিওটা দেখবেন। একটি ভিডিও দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি ফুলগুলো, দেখেছেন? সুন্দর ভিডিও দেখেন, একটি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।